না ভাবিনি, কারণ আমি কারোর ভাষা তোমার সাথে বিয়ে না করে না কোনো গরু ছাগল। আমার না কোনো ইচ্ছাও নেই যে তোমার পেছন পেছন করতে জাহান্নাম পর্যন্ত যাওয়ার। ঠিকই তো বললাম। আর পাচ্ছি না। আমার কোনো ইচ্ছাও নেই যে তোমার পেছন আমার কোনো ইচ্ছাও নেই যে তোমার পেছন পেছন করতে করতে যা। আমার কোনো
সবসময় তর্ক ঝড়। হ্যাঁ রেডি। হ্যাঁ, সবসময় তর্ক ঝগড়া, সবসময় তর্ক ঝগড়া মারপিট। কোনোদিন এটা ভেবেছো? কোনোদিন এটা ভেবেছো? কি? হ্যাঁ।